Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার SSC MTS এর রিজনিং ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 28, যেখানে আমরা 20 অক্টোবর 2021-এ ফার্স্ট শিফটে আসা 25টি রিজনিং নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের 27টি ক্লাস হয়ে গেছে বিভিন্ন ডেটের এবং শিফটের, তার সাথে 27টি ম্যাথ ক্লাসও। যারা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নাও। আর যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে সমস্ত রকম আপডেট তোমরা পেয়ে যাবে। প্রথম দেখো, যদি একটি কোড ল্যাঙ্গুয়েজে রোজকে লেখা হয় ILHV, তাহলে সেই একই কোড ল্যাঙ্গুয়েজে হ্যান্ড কিভাবে লেখা হবে? এত প্র্যাকটিস হয়েছে এগুলো হচ্ছে, এগুলো তোমাদের কাছে খুব সহজ মনে হওয়াই উচিত। কি আছে এখানে? রোজ, সেটা হয়েছে কি ILHV। কি করি আমরা এগুলো করতে গেলে? লেটারের প্লেস ভ্যালু দেখি। আর এর প্লেস ভ্যালু হচ্ছে 18, ও এর 15, এস এর 19, ই এর 5। এক্ষেত্রে এর 22, এর হচ্ছে 8, এর হচ্ছে 12, এর হচ্ছে 9। দেখলে লক্ষ্য করে বুঝতে পারবে পুরোপুরি অপোজিট লেটার হয়েছে, তাই না? অপোজিট লেটার বসেছে। অপোজিট লেটার কি সেটা জানো না, সেটা তো হতে পারে না এতদিন ক্লাস করে। তো এবার তাহলে সিম্পলি আমরা হ্যান্ডকেও তাই করে দেবো, HAND। তাহলে এইচ হচ্ছে 8 নাম্বার, এ হচ্ছে 1, এন হচ্ছে 14, ডি হচ্ছে 4। তাহলে এখানে আসবে কত নাম্বার? 23 নাম্বার মানে ডাব্লিউ। এখানে আসবে 14 মানে 13 নাম্বার মানে আসবে এম। এখানে আছে 1 মানে জেড শেষ, আর এখানে 8 আছে মানে আসবে, এখানে দেখো এইচটা কোথায় ছিল? এস। অপশন কোথায় রয়েছে? SZMW, option 4-এ রয়েছে সঠিক উত্তর। পরেরটাতে একটি নির্দিষ্ট কোড ভাষায় 137 মানে who are you, 274 মানে we are girls and 893 মানে you have toys. বিকল্পগুলির মধ্যে কোনটি গার্লসের জন্য কোড হতে পারে? তো এখানে গার্লস আছে কোথায়? এখানে, তার সাথে আছে আর আর উই. এবার এই we are আর দেখো এখানে কোনোটাই এখানে কমন নেই, তাহলে এটাকে নিয়ে আমার মাথা ব্যথারও নেই, ঠিক আছে। কিন্তু এখানে কিছু একটা তো গন্ডগোল আছে বলে মনে হচ্ছে, কারণ পরে বলছি না, ঠিক আছে ইউ আছে। তাহলে এখানে ইউ দেখো এখানে কমন আছে, ইউটার সাথে এদিকে you common, এখানে 3 কমন, তাহলে আমি বলছি ইউ সমান হচ্ছে 3। আর এখানে আর কমন আছে দেখো, আর এখানেও আর কমন আছে, তাহলে এখানে কি কমন রয়েছে? 7, তাহলে এটা 7 মানে হচ্ছে আর। তাহলে 7 মানে যদি আর হয়ে যায়, আর এখানে ইউ নিয়ে আমার মাথা ব্যথা নেই, যদিও দরকারও নেই আমার, এখানে তাহলে পড়ে থাকছে কি 2 আর 4, সেটা দেখো আর কোথাও কমন নেই, তাহলে তোমার গার্লস সেটা 2ও হতে পারে 4ও হতে পারে, কিন্তু যেখানে অপশন দেখো অপশনে তুমি 2কে দেখতে পাবে না, তার মানে অবভিয়াসলি 4ই অ্যান্সার হবে, অপশন 1-এ রয়েছে সঠিক উত্তর।
প্রথমে যে ইউটা করলাম সেটা করার কোনো প্রয়োজন ছিল না, কারণ সেটা আমার কোথাও আসবে না, দরকার নেই। আমার এখানে শুধু এলিমিনেট করতে হবে আর কে আর উইকে। তো আর কে আমি প্রথমটার সাথে এলিমিনেট করতে পারবো অ্যাজ এ 7 কোড হিসাবে। তারপর we are girls এই দুটোকে আমরা এলিমিনেট করতে পারবো না, এবং তার দুটো we are girls C দুটোই হবে 2 আর 4-এর মধ্যে কোনো একটা, কিন্তু এখানে যেহেতু 2 অপশনে নেই তাই আমরা girls for 4 equal to মানে 4 আমরা ধরতে পারি। সো অপশন একে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বিকল্পগুলি থেকে সংখ্যার সেট নির্বাচন করুন যা প্রদত্ত সেটের অনুরূপ নয়, অর্থাৎ 15 13 বা 15 112 আর 13, 15 112 আর 13, এই তিনটে সেটের মধ্যে যে রিলেশন রয়েছে সেই রিলেশন নেই যেটাতে, সেটা আমাকে বার করতে হবে। তাহলে সবার ফার্স্টে আমাকে এদের মধ্যে রিলেশন খুঁজতে হবে। তুমি যদি দেখি দেখো এখানে যেটা সব থেকে আগে আমাদের নজরে আসবে সেটা হচ্ছে 15 আর 13 যোগফল যেটা, সেটা হলো 28, 28কে 4 দিয়ে গুণ করলে 112, তাই না? তাহলে এবার সেই সম্পর্কটাই দেখো যোগ করে 4 দিয়ে গুণ করে বাকিগুলো আসছে কোথায়। প্রথমে রয়েছে 17 102 আর 9, 17, তাহলে 17 প্লাস 9 করে দাও, 17 আর 9 হবে 26, 26কে 4 দিয়ে গুণ করলে 104 হচ্ছে, কিন্তু এখানে তো 102 রয়েছে মাঝখানে, তাহলে এটাই দেখো ফলো করছে না। তাহলে এটাই আমাদের অ্যান্সার, অপশন নাম্বার 1-এ রয়েছে সঠিক উত্তর। তবু যেহেতু এটা প্রথমেই চলে এলো, তুমি সেকেন্ড ওয়ানগুলোকে চেক করতে পারো। যেমন 13 আর 11 এখানে হবে 24, 24 গুণিত 4 সমান হবে 96, দেখো এটা সেটাই রয়েছে। 12 আর 6 হচ্ছে 18, 18 গুণিত 4 সমান হচ্ছে 72, 11 আর 8 হচ্ছে 19, 19 গুণিত 4 সমান হচ্ছে 76। নেক্সট আবারও একই রকম, একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে 137 মানে ম্যারি ওয়েন্ট জম্মু, 274 মানে I like Mary, and 893 মানে you went Goa. বিকল্পগুলির মধ্যে জম্মু এর কোড কত? তা জম্মু কোথায় আছে? প্রথমটাতে। আর এখানে কি আছে? ম্যারি আর ওয়েন্ট, তাহলে ম্যারি খোঁজো এখানে, এটার সাথে ম্যারি কমন, তাহলে এখান থেকে কি কমন? 7, তাহলে ম্যারি ফর হয়ে গেল 7, তাহলে 7 আউট হয়ে গেল। আর এখানে কি রয়েছে? ওয়েন্ট, ওয়েন্ট দেখো এখানে কমন আছে, এখান থাকার সাথে এটাতে কি কমন আছে? 3 কমন আছে, তাহলে এই দুটোতে 3, তাহলে 3 এখান থেকে আউট হয়ে গেল, তাহলে পড়ে থাকছে 1, তাহলে আমরা বলতে পারছি Jammu equal to 1, option number 2 রয়েছে সঠিক উত্তর। দ্বিতীয় টার্মটি প্রথম টার্মের সাথে সম্পর্কিত একইভাবে তৃতীয় টার্মের সাথে সম্পর্কিত বিকল্পটি নির্বাচন করুন। ডেসিবেল শব্দ অ্যাম্পিয়ার কি? ডেসিবেল হচ্ছে কি? ডেসিবেল হচ্ছে শব্দ পরিমাপের একক, অর্থাৎ শব্দ পরিমাপের জন্য আমরা ডেসিবেল ইউনিট ইউজ করি। আমরা দেখেছি সেখানে কোথাও কোথাও 60 ডেসিবেল, 65 ডেসিবেল থাকে আমাদের নিরাপদ শব্দের মাত্রা, ঠিক আছে। তার উপরে চলে গেলে শব্দ দূষণ হয়, সেখানেই আমরা পড়েছি, এবং এর যন্ত্রের নাম ডেসিবেল মিটার। ঠিক সেরকমভাবে অ্যাম্পিয়ার কিসের ইউনিট? তো অ্যাম্পিয়ার হচ্ছে, দেখো এখানে চাপ, আয়তন এবং তাপমাত্রা যে তিনটি রয়েছে তার কোনোটারই নয়, যেটা হবে বৈদ্যুতিক প্রবাহ বা কারেন্ট ফ্লো, তার ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার। অপশন 4-এ রয়েছে সঠিক উত্তর।
ছয়জন ছাত্র এ, বি, সি, ডি, ই এবং এফ উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, কিন্তু একই ক্রমানুসারে অগত্য নয় বা বাধ্য নয়। এ এক কোণে এবং এফ তার পাশে, বি হলো ই এর অবিলম্ব ডান দিকে, তাহলে বি হচ্ছে ই এর ডান দিকেই, বি ডান প্রান্ত থেকে দ্বিতীয় স্থানে, তাহলে ডান প্রান্ত থেকে দ্বিতীয় স্থানে বলতে এইদিকে ডান দিকে এখানেই শেষ। সি এফ এর পাশে নেই, সি এফ এর পাশে নেই, তাহলে এখানে এ এক কোণে আছে, তাহলে এই কোণে যদি এইদিকে যদি এ শেষ হয়ে যায় এবং তার পাশে যদি এফ থাকে, তা দেখো এইখানে যদি এ বসাতাম এক কোণে, তাহলে এর পাশে এফ এর তো পসিবল নয়, বি বসে গেছে অলরেডি, তাহলে এ অবশ্যই এইদিকে শেষে আর তার পাশে আসবে এফ। ঠিক আছে, এবার বলছে সি এফ এর পাশে বসবে না, তাহলে সি যদি এখানে না বসে সি বসবে এখানে, আর এখানে তাহলে বাকি যে থাকছে ডি সে বসে যাবে। তাহলে একদম বাম প্রান্তে কে দাঁড়িয়ে আছে সেটা হবে এ, অপশন 3-এ রয়েছে সঠিক উত্তর। এবং এইগুলোর ক্ষেত্রেই তোমাকে বলেছিলাম বা তোমাদের আগেই বলেছি যে প্রথমে এটা দেখে নেবে যে আমাকে অ্যান্সার কি চেয়েছে, তার ভিত্তিতে কি হবে, যদি অ্যান্সারটা কি চায়। অনেক সময় দেখবে তোমার মনে হবে যে অঙ্কটা তুমি বা রিজনিংটা তুমি অনেক বেশি দূর নিয়ে চলে গেছো, যত দূর নিয়ে যাওয়া দরকার ছিল না উত্তরটুকু জানার জন্য। সেই কারণে তুমি কি করবে, আগে উত্তরটা কি চেয়েছে সেটা দেখবে, দেখার পর অ্যান্সার মানে করার চেষ্টা করবে। তাহলে যতটুকুতে গিয়ে উত্তর পেয়ে যাব ততটুকুই আমরা করব, তারপরে আর করার দরকার নেই। কারণ দেখো এখানে সি আর ডি এর অবস্থান বলার কোনো প্রয়োজন ছিল না, তার আগে আমি ডান বাম প্রান্তে কে বসবে সেটা আমি পেয়ে গেছিলাম। প্রদত্ত সংখ্যা জোড়ার দ্বারা ভাগ করে বিকল্পটি নির্বাচন করুন যেটি একই রকম সম্পর্ক, অর্থাৎ 115 এবং 163-র মধ্যে যে ধরনের সম্পর্ক বর্তমান সেই একই সম্পর্কে সম্পর্কিত অন্য সংখ্যা দুটি কি। সো এখানে কি হচ্ছে 115 আর 163। যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এই দুটো সংখ্যায় বর্গ সংখ্যার খুব কাছাকাছি। কোন বর্গ সংখ্যা? যেটা হচ্ছে 121-এর, আর এখানে হচ্ছে 169। সবসময় এইগুলোকে তোমাকে মাথাতে সবসময় রাখতে হবে। তাহলে 121 থেকে 115 কি করে আসছে? দেখো 121 বা 11 স্কোয়ার লিখতে পারি মাইনাস 6, আর এখানে 169 বা 13 স্কোয়ার, এখান থেকেও দেখো মাইনাস 6। তাহলে সেই রকম দেখো সম্পর্ক এবার 75 আর 110-এর মধ্যে করার চেষ্টা করো। 75টা হবে 9 স্কোয়ার মাইনাস 6, কিন্তু 110টা হবে 9-এর 2 মানে 11 স্কোয়ার মাইনাস 6, মানে এখানে 115 হতো, কিন্তু এখানে রয়েছে 111, 10 হবে না। তাহলে 2 43 আর 75, এখানে দেখো 43টা হচ্ছে 7 স্কোয়ার মাইনাস 6, আর এখানে এই 9 স্কোয়ার মাইনাস 6, দেখো এখানে 75 চলে আসছে আর এখানে চলে আসছে 43। তাহলে এখানে দেখো ফলো করছে, তাহলে এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর 43 এবং 75। ঠিক তারপরটাতে দেখো এখানে 48 রয়েছে, এখানে 78 রয়েছে, কোনোটাই হবে না। এখানে 163 রয়েছে কিন্তু এখানে 99 রয়েছে, এটার জন্য হবে না। তো অপশন 2 হয়ে যাচ্ছে সঠিক উত্তর।
স্ট্র যেভাবে HGIZD হচ্ছে সেরকমভাবে নর্থ কি হবে, এটাতেও তাই সিম্পলি অপোজিট লেটার দিয়ে করে দিয়েছে, তো সেই হিসেবে তোমরা করে দিতে পারো। যেমন এটা 19 নাম্বার লেটার ছিল, এটা 8 নাম্বার লেটার, এটা 20 তো এটা 7, এটা 18 তো এটা 9, এটা 1 তো এটা 26, আর এটা 23 তো এটা 4। তাহলে নর্থ এন এর অপোজিট হয় এম, ও এর অপোজিট হয় এল, আর এর অপোজিট হবে আই, আর কি আছে টি এর অপোজিট হবে জি, এইচ এর অপোজিট হবে এস। তাহলে MLIGS option number 2 রয়েছে সঠিক উত্তর। প্রদত্ত সংখ্যা সিরিজে প্রশ্নচিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যা নির্বাচন করুন। 5, 9, 16, 29 ড্যাশ 103। কি কি রয়েছে? অপশন 5, নেক্সট রয়েছে 9, নেক্সট 16, নেক্সট 29, তারপরে ড্যাশ, তারপর 103। এখান থেকে গ্যাপ কত? 4। এখান থেকে এর গ্যাপ কত? 9 থেকে 16 7। এখান থেকে এর গ্যাপ কত? 16 থেকে 29 হচ্ছে 13। তাহলে দেখো এখানে 4, 7, 13 এদের মধ্যে তো কোনো সম্পর্ক না পাও, কিন্তু এখানে দেখো একটা পাচ্ছ, এখান থেকে এদের গ্যাপ হচ্ছে 3, এই সিরিজে গ্যাপ হচ্ছে 6। তাহলে দেখো 3-এর পর 6, তাহলে পরেরটাতে হয় 9 হওয়া উচিত বা ডবল করে হলে 12 হওয়া উচিত। তাহলে 9 হলে তোমার 13 আর 9 তোমার 22 হওয়ার গ্যাপ হওয়া উচিত, বা 13 আর 12-তে 25-এর গ্যাপ হওয়া উচিত, তাই না? দেখো হয় ডবল হতে পারে, কারণ 3কে 3-এর সাথে 3 যোগ করলেও এটা আসবে, আবার 3-এর সাথে 2 গুণ করলেও এটা আসবে। তাই আমি দুটো অপশনই ধরেছি, 9 বা 12 হতে পারে। বা 29-এর সাথে যদি তুমি 22 যোগ করো, 29-এর সাথে যদি 22 যোগ করো তাহলে কত আসবে? 51। 51 কি অপশন আছে? নেই, তার মানে এইভাবে হবে না। 25 যোগ করলে হবে 54, সেটা দেখো অপশনে রয়েছে। ক্লিয়ার? তাহলে এরপরে দেখো 25, তার 54 থেকে তুমি যদি দেখো এখানে এর গ্যাপ হলো 25, এবার এর গ্যাপ কত? 154 থেকে 1 মানে 53। এবার এখান থেকে এর গ্যাপটা কত দেখো 85, 25, আর এদিকে 3 হচ্ছে 53, সরি 49-এর গ্যাপ। তাহলে 25 আর এখানে 24, তাহলে দেখো ডবল ডবল হয়ে যাচ্ছে না, 3 প্রথমে গ্যাপ ছিল 3, তারপর 6, তারপর 12, তারপর 24, মিলে গেল। তারপর 54 হবে অ্যান্সার, অপশন 1-এ রয়েছে সঠিক। একটি ক্যাম্পাসে M, N, O, P, Q, R এবং এস 7টি সারি বাড়ি আছে, তবে একই ক্রমানুসারে নয়। পি কোনো প্রান্তে নেই, আর হলো পি এর অবিলম্ব ডান দিকে, তাহলে পি এর ডান দিকেই হচ্ছে আর, এস বাঁ দিক থেকে তৃতীয়, অর্থাৎ 7 জনের আমি জায়গাটা করে নিই, 2 3 4 5 6 7। তাই ডান দিক থেকে বাঁ দিক থেকে তৃতীয় হচ্ছে এস, মানে এস বসলে এখানে। ও বাঁ প্রান্তে আছে, মানে ও বসবে এখানে। এম ডান দিক থেকে দ্বিতীয়, তাহলে এম আছে এখানে। আবার এখানে প্রথমেরটাতে বলে দিয়েছে ও এন এর পাশে নাই, সেসব বাদ দাও। এখানে আর পি এর পাশে অবস্থিত অবিলম্ব, তাহলে পাশাপাশি যদি দুজন অবস্থান করে তাহলে সেই দুজনের জন্য জায়গা দেখো একমাত্র এখানেই রয়েছে, পি আর আর, তাই না? আর কোথাও জায়গা রয়েছে দুজন পাশাপাশি বসার? এখানে একটা সিঙ্গেল প্লেস খালি আছে, এখানে একটা সিঙ্গেল প্লেস, তো সেখানে তো বসবে না। এবার আমাকে চেয়েছে পি এর কোথায় অবস্থান, তো ও এন নিয়ে আমার মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই। সো পি এর অবস্থান কোথায় হবে? দেখো এখানে আছে এস এর পাশে অবস্থান করছে, এখানে দেখো এস এর পাশে, কারণ বাকিগুলোকে মেলাতে পারবে না। বাঁ দিক থেকে চতুর্থ হবে, তৃতীয় রয়েছে ভুল, বাঁ দিক থেকে দ্বিতীয় নয় চতুর্থ, ডান প্রান্তে নয়, ডান প্রান্তে ভুল, তাহলে এস এর পাশে হবে সঠিক উত্তর, অপশন 3-এ রয়েছে সঠিক অ্যান্সার। প্রদত্ত চিঠি সিরিজটিতে সম্পূর্ণ করো, বা প্রদত্ত লেটার সিরিজটি অ্যাকচুয়ালি বর্ণমালাটিকে সম্পূর্ণ করো। পি, এখানে দেখো এম এন পি রয়েছে, এম এন পি, তো সেটাকে তুমি যদি ফলো করো, এম এর পর এখানে এন আসবে, এন এর পর এখানে পি আসবে। এবার এন এর পর যেহেতু পি এসছে, তাহলে এখানে এন এর পর এখানে পি আসবে, পি এর পর দেখো ও, তাহলে পি এর পর এখানে ও আসবে, পি এর পর এখানে ও আসবে, ও এর পর এম আছে, ও এর পর আবার এম চলে আসবে। তা দেখো পি ও এম এন একটা, পি ও এম এন আবার একটা, পি ও এম এন আবার একটা, দিয়ে পিতে শেষ। তাহলে এরকম হয়ে গেল। তাহলে কি কি বসলো? O M P N P O, O M P N O P, sorry N P O, O M P N P O, option একে রয়েছে সঠিক উত্তর। এটা নিজেরা করো। একটি যৌক্তিক এবং অর্থপূর্ণ ক্রমে নিম্নলিখিতগুলি সাজান। এখানে চারটি পদের নাম দেওয়া আছে, superintendent of police, station house officer, inspector general এবং deputy superintendent of police. So এটাকে তুমি যে কোনোভাবে অর্থপূর্ণ বা যৌক্তিক হতে হবে এবং অর্থপূর্ণ হতে হবে, সেই হিসাবে যদি আমি একে সিরিয়াল বা সিকোয়েন্সিয়ালি সাজাই তাহলে এর মান কি আসবে। দেখো এইগুলো অ্যাকচুয়ালি রিজনিং এর মধ্যে কতটা পড়ে আমার জানা নেই, ঠিক আছে, জেনারেল ইন্টেলিজেন্স বা জিআর মধ্যে ফেলে দিতে হ্যাঁ দেওয়া যেতে পারে, কিন্তু এইগুলো মানে আমার মনে হয় একটু যেন আলাদা লেভেল বা আলাদা দিক থেকে চলে যাচ্ছে। ওকে, তো এটাকে তোমরা অ্যান্সার করার চেষ্টা করো, যেখানে আসবে তোমার অ্যান্সার হচ্ছে যেটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে 2, ঠিক আছে। প্রথমে আসবে এটা 1, তারপরে আসবে এটা, তারপরে আসবে এটা, সরি লাস্টে আসবে এটা। একটি কোড ল্যাঙ্গুয়েজে 16কে লেখা হয় TMOK, তাহলে সেই একই ল্যাঙ্গুয়েজে রোজকে কি লেখা হবে? 16 SOLOK TMOK লেখা হচ্ছে, তাহলে রোজকে কি লেখা হবে? এখানে দেখো অপোজিট লেটারে নেই, এস হচ্ছে 19 নাম্বার লেটার, টি হচ্ছে 20, মানে পরেরটাতে চলে গেছে, তাহলে আর এটা এস হয়ে যাবে। এ হচ্ছে 15 নাম্বার, এম হচ্ছে 13, তাহলে 2 পিছিয়ে গেছে, তাহলে ও হচ্ছে 15, এখানে 2 পিছিয়ে যাবে, এখানেও এমই হবে। এল হচ্ছে 12, ও হচ্ছে 15, এখানে 3 এগিয়ে গেছে, তাহলে এখানে 19 আছে, 19 আর 3 22, তাহলে হয়ে যাবে ভি।
তাহলে SMV দিয়ে দেখো একটাই অপশন আছে, যেটা হচ্ছে এটা অপশন 3, সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে চেক করতে পারো, এটা 15, এটা 11, 4 বিয়োগ হয়েছে, তাহলে এটা 5 থেকে 4 বিয়োগ হয়ে 1 হবে, তাহলে 1-এ থাকছে। SMVA is the correct answer. প্রদত্ত সমীকরণটি সঠিক করতে কোন দুটি চিহ্নের বিনিময় করা উচিত? প্রথমে কি বলেছে, এই চিহ্নের ক্ষেত্রে সবসময় ভাগকে নজর করবে। দেখো এখানে 7 ভাজিত 2 যদি হয়, তাহলে এখানে দেখো ভাগটা কি সম্পূর্ণ হচ্ছে? ঠিকঠাক হচ্ছে না, তাই না? তাহলে ভাগের সাথে দেখো কোন কোন রয়েছে গুণ, তো গুণের জায়গায় যদি ভাগকে বসাও তাহলে দেখো তাতেও 2 ভাজিত 5টাও সম্ভব নয়, তাহলে এটা হবে না। এখানে বিয়োগের সাথে যদি করো, বিয়োগের জায়গায় যদি ভাগটা আসে তাহলে তাতেও দেখো সম্ভব নয়, 5 ভাজিত 4 তাতেও পূর্ণ আসবে না। এবার ভাগের জায়গায় যদি যোগটা চলে যায়, তা যোগ আর ভাগ যদি ইন্টারচেঞ্জ হয়ে যায় তাহলে দেখো এখানে ভাগটা পসিবল হয়ে গেল 4 ভাজিত 2টা, তাহলে দেখো এটা চলে আসবে 7 + 2 into 5 minus 4 divided by 2, যেখান থেকে হবে 7 + 10 মাইনাস 2 বা 17 মাইনাস 2 equal to 50। Option number, আচ্ছা অপশন তো নেই, 2 হচ্ছে সঠিক উত্তর। নিম্নলিখিত আচ্ছা ক্রমানুসারে স্টার চিহ্নগুলি প্রতিস্থাপন করতে প্রদত্ত সমীকরণে ভারসাম্য আনতে গাণিতিক চিহ্নগুলি সঠিক সংমিশ্রণ কোনটি হবে? প্রথমেই তাই আবার আমি ভাগ দেখব। প্রথমে দেখো এখানে ভাগ আছে, প্রথমে শেষেরটাতে তো সব সমান আছে, তাহলে এখানে সমানটা বসিয়ে দেবে। তাহলে এখানে প্রথমেই ভাগ, তাহলে প্রথমে যদি 3 ভাজিত 6 গুণিত 2 হয় তাহলে দেখো এখানে ভাগ তো করা যাবে, কিন্তু সেটা প্রথমে তো এক লাইনে তো আসবে না, না ভগ্নাংশ সূচক আসবে, অর্থাৎ 3/6 ইন্টু 2 এরকম করে করতে হবে। দ্বিতীয় হচ্ছে এইখানটাতে ভাগ, এইখানে যদি ভাগ আসে সেটা সম্ভব নয়, তাহলে এটা কাটা গেল। আর এটা হচ্ছে দ্বিতীয়তে ভাগ, দ্বিতীয়তে ভাগ হলে সম্ভব, এটা হচ্ছে এখানটাতে ভাগ, মানে এখানে এটা ভাগ হলেও সম্ভব। তাহলে তোমাকে চেক করতে হবে এই দুটোকে, অর্থাৎ দুইয়েরটারও চান্স কম, তাহলে 1 আর 3কে তুমি চেক করে নাও, তাহলেই তুমি অ্যান্সার পেয়ে যাবে। তাহলে 3 তারপর হবে গুণ 6 ভাগ 2 যোগ 8 গুণ 4 বিয়োগ 5, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 3 গুণিত 3 যোগ 32 বিয়োগ 5, তাহলে 9 যোগ 32 বিয়োগ 5, ঠিকঠাক লিখেছি তো? হ্যাঁ, 9 আর 32-এ কত হচ্ছে 4, বা করে দিতে পারো তাহলে 36 চলে আসছে। তাহলে আমাদের অ্যান্সার মিলে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো এটাই হয়ে যাবে সঠিক উত্তর, একে রয়েছে কারেক্ট অ্যান্সার। প্রদত্ত সংখ্যা সিরিজে প্রশ্ন চিহ্ন প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যাটি নির্বাচন করুন। 24, 60, 120, 210, 336। এখানে তাই এগুলোকে পাশে লিখে নেবে রাফে, 60, 120, 210, 336। দিয়ে সিম্পল গ্যাপ দেখো, এখানে গ্যাপ হচ্ছে 36-এর, এখানে গ্যাপ হচ্ছে 60-এর, এখানে গ্যাপ হচ্ছে 90-এর, এখানে গ্যাপ হচ্ছে 126-এর।
এবার এখান থেকে গ্যাপ দেখো, এর হচ্ছে 24-এর গ্যাপ, এখান থেকে এর গ্যাপ হচ্ছে 30-এর, এখান থেকে এর গ্যাপ হচ্ছে 36-এর। এবার দেখো একটা লিঙ্ক পাচ্ছ না, 6 6 করে বাড়ছে, দেখো 24 থেকে 30 হচ্ছে, 30 থেকে 36 হচ্ছে, তাহলে 36 থেকে কি হবে, এরপর 42 হবে। তাহলে 42 যদি হয় তাহলে 124-এর 26-এর সাথে 42 যোগ করে দাও, তাহলে যোগ হবে 8 6 1, তাহলে 168 যোগ হবে। তাহলে 168 যদি যোগ হয়, এবার 336-এর সাথে 168 যোগ করে দাও, তাহলে 8 আর 6 14, 4 থাকবে ইউনিট ডিজিটে, তাহলে সেটা একটাতেই রয়েছে 504, অপশন নাম্বার 3-এ রয়েছে সঠিক। সব মেয়েই হচ্ছে নর্তকী, ওকে, মেয়ে গার্লস, সব মেয়েই হচ্ছে নর্তকী বা ড্যান্সার। কিছু নর্তকী হলো ছেলে, কিছু নর্তকী হচ্ছে ছেলে বয়েজ। কোনো ছেলেই খেলোয়াড় নয়, তার খেলোয়াড় প্লেয়ার্সে আলাদা। এবার কিছু নর্তকী মেয়ে, অবশ্যই এই অংশে নর্তকীরা মেয়ে, সঠিক। কিছু খেলোয়াড় ছেলে, দেখো কোনো ছেলেই খেলোয়াড় নয় বলেছে, তাহলে এটা ভুল। কিছু নর্তকী খেলোয়াড়, নর্তকীর সাথে খেলোয়াড়ের কোনো সম্পর্কই দেওয়া নেই, তাহলে এটাও মানা যাবে না। তাহলে শুধু 1 নাম্বারটা অনুসরণ করবে, যেটা রয়েছে আর দুয়ে রয়েছে শুধু অপসংহার 1 অনুসরণ করে। একই রকম ভাবে কিছু ভারতীয় ডাক্তার, সমস্ত পুরুষ ভারতীয়, সকল প্রকৌশলী পুরুষ, ইঞ্জিনিয়ার আর কি, প্রকৌশলী। তাহলে ইঞ্জিনিয়ারের জন্য যদি আমি বানাই, সমস্ত ইঞ্জিনিয়ার হচ্ছে পুরুষ, তাহলে মেল, সমস্ত মেল হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান, আর কিছু ইন্ডিয়ান হচ্ছে ডাক্তার, ডক্টর। তাহলে কিছু পুরুষ হলো ডাক্তার, দেখো কিছু পুরুষের সাথে ডাক্তারের কোনো সম্পর্ক নেই, নাই হতে পারে। সব ইঞ্জিনিয়ারই ভারতীয়, হ্যাঁ যে বলেই দিয়েছে সমস্ত প্রকৌশলী পুরুষ, তাহলে এই সমস্ত ইঞ্জিনিয়ারই ভারতের মধ্যে পড়ছে, এটা হবে শুধু। তাহলে শুধুমাত্র 2 নম্বর উপসংহারকে অনুসরণ করছে, 2-এ রয়েছে সঠিক উত্তর। প্রথমটি যেভাবে, দ্বিতীয় টার্মটি যেভাবে প্রথমের সাথে সম্পর্কিত, তৃতীয়টি কিভাবে কোনটির সাথে সম্পর্কিত? দেখো ক্রিকেট হচ্ছে একাদশ, তাহলে ভলিবল কি হবে, এটা তোমরা অ্যান্সার করে দাও কমেন্টে, খুব সহজ একটা অপশন বা উত্তর, তোমরা প্রত্যেকেই জানো। নেক্সট ফিগারগুলোতে চলে যাই। Find which figure is to be removed so that all starting from 1 fit into a pattern. তো এখানে একটা প্যাটার্ন ফিল করবে যে কোনটাকে সরিয়ে দিলে। প্রথমে দেখো এখানে যদি আমি দেখি এইরকম ভাবে একটা ত্রিভুজ, সেটাকে কালার করেছে, তারপর দেখো এটা এইভাবে হয়েছে, মানে দেখো ক্লকওয়াইজ এক পাক ঘুরে গেছে, অর্থাৎ এখান থেকে এদিকে ঘুরে গেছে। নেক্সট দেখো এটা এসছে, সেটা দেখো এক পাক ঘুরে গেছে। নেক্সট দেখো এইটা হয়ে গেছে, সেটা কিন্তু আর ফলো করলো না, হিসাব মতো হওয়া উচিত ছিল এবার পরেরটাতে এইটা, অর্থাৎ এইটা হওয়া উচিত ছিল, যেটা দেখো এখানে রয়েছে। তাহলে এইটাকে যদি আমি হাঁটিয়ে দিই তাহলে দেখো সেটাকে একটা সিরিজ ফলো করবে পরপর 1 2 3 and 5 এর মধ্যে। তাহলে 4 নাম্বারকে আমাকে এখান থেকে সরাতে হবে, তাহলে এটা একটা পারফেক্টলি প্যাটার্নে ফিট করবে, অর্থাৎ 4-এ হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে এখানে আসবে কোন ফিগারটা, missing portion of the given pattern by selecting from the given options. So এখানে দেখো এইটা তো একটা যোগ হয়ে গেল ফার্স্ট, তারপর এখানে দেখো দাগ আছে, তো দাগটা যাবে এত দূর পর্যন্ত, তারপর আসবে এখানে স্কোয়ারের যে অর্ধেকটা এটা, তাহলে এইরকম দেখতে হবে আমার এই পোর্শনটা। এটা কোথায় রয়েছে দেখো অপশন 2 এর বি এ রয়েছে সঠিক উত্তর। এখানে তাই a paper is folded as shown in the figure and cut as shown in the third figure, এখানে দেখিয়েছি কাটা হয়েছে। And how will it appear when unfolded, যখন এটাকে খোলা হবে তখন দেখতে কেমন হবে। তাহলে এখানে দেখো যদি এটা থাকে, এখানে এটা মাঝখানেরটা এই শেপে আসবে, আর এর চারপাশে এদিকে একটা থাকবে, এদিকে একটা থাকবে, এদিকে একটা থাকবে, এরকম দেখতে হবে। যেটা কোথায় রয়েছে দেখো, যেটা রয়েছে একদম 4 2 নম্বরে রয়েছে সঠিক উত্তর। এখানে কি হয়েছে, মাঝখানের এটা কোণ থেকে সরে চলে এসেছে, এখানে এটা শেপটা চেঞ্জ হয়ে গেছে, আর এখানেও তাই এটা শেপ চেঞ্জ হয়ে গেছে, আর এটারও শেপ চেঞ্জ হয়েছে, এখানে এটারও শেপ চেঞ্জ হয়েছে। Which of the following diagrams indicates the best relationship between women, mothers and dancers? তো women, mother and dancer, তাহলে কিছু নয় সমস্ত মারাই তো মেয়ের মধ্যে পড়ে, অর্থাৎ ওমেনের জন্য যদি আমি একটা করি তাহলে তার মধ্যেই মারা পড়বে। আবার কিছু মারা ড্যান্সার হতে পারে, আবার কিছু মহিলারাও ড্যান্সার হতে পারে। তাহলে আমাদের ড্যান্সারের জন্য এটা ড্যান্সার, এটা ওমেন আর এটা মাদার্স। তাহলে এরকম আসবে আমাদের দেখতে ভেনটা। তাহলে যেটা কোথায় রয়েছে দেখো অপশন ডিতে সঠিক উত্তর। নেক্সট রয়েছে select the option figure which is not embedded in the given figure, rotation is not allowed. তো এখানে কোনটাকে এমবেড করা যাবে না, এমবেড করা যাবে না কোনটা দেখো, প্রথমে এই ফিগারটাকে যদি দেখো, এখানে দেখো আমি এইভাবে এমবেড করে দিতে পারি। তারপরে দেখো এই ফিগারটা যদি দেখো সেটাকে আমি কোথায় এমবেড করতে পারি, যে কোনো জায়গাতে আমি করতে পারি। কোথায় করব, এখানেই করলাম। তারপর এটা যেটা রয়েছে দেখো সেটাকে এখানে ফিট করতে পারি। তার মানে দেখো শুধু এটাকে আমি ফিট করতে পারবো না বা এমবেড করতে পারবো না, কারণ এখানে দেখো যে শেপটা রয়েছে সেই শেপটাকে যদি আমি নিয়ে আসি, এখানে একটা রয়েছে কিন্তু তারপরে এই যে দাগটা সেই দাগটা মিসিং আছে। তাহলে এটাই হবে উত্তর, যেটা আমি কি এখানে পারফেক্টলি এমবেড নয়। এটা হচ্ছে মিরর ইমেজ, যেটা ফিগার দেওয়া আছে তার ডান সাইডে একটা মিরর আছে, তাহলে দেখতে কেমন হবে। তাহলে প্রথমে পেন্সিলটা যেটা আছে সেটা তো এরকম শেপে আসবে, এটার এটার মতো, এই দুটো তো প্রথমে ভুল হয়ে গেল। সেকেন্ড ওয়ান দেখো এই দুটো হাতই নিচের দিকে আছে কিন্তু এর একটা হাত উপর দিকে উঠে গেছে, তাহলে এটা ভুল, এটা হয়ে যাবে সঠিক, বি হয়ে যাচ্ছে সঠিক অ্যান্সার। তো 25-এর এই হচ্ছে সরি 20/10/2021-এ ফার্স্ট শিফটে আসা এই 25টি রিজনিং হচ্ছে। আশা করছি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে। এইরকমই পরীক্ষায় পেয়ে যাবে এবং যারা পরীক্ষা দিয়ে আসছে একটা দুটো যেটুকু জানতে পারছি সেগুলো এর থেকে বাইরে কিছুই না। সো রিজনিং ম্যাথ নিয়ে কোনো ভয়ের কিছু নেই, বাদ বাকিগুলো নিয়ে প্রিপারেশন নাও।
আর আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নাও, নয়তো একটু বুঝতে অসুবিধা হতে পারে। আর যারা যারা চ্যানেলতে নতুন রয়েছে সাবস্ক্রাইব করে রেখো। Thank you for watching.